বিয়ের পরে মেয়েদের দায়িত্বটা কিন্তু অনেক বেশি। স্বামী সন্তানের যেমন খেয়াল রাখতে হয়, তার সাথে কিন্তু শ্বশুরবাড়ির সবারও খেয়াল রাখতে হয়। আর এটাই কিন্তু আমাদের বৌমাদের প্রধান কাজ। তো আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু ঈদের প্রথম দিনটা কাজ করতে করতেই কেটে যায়, আর আমারও কিন্তু তেমনটাই হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সেমাই রান্না করব, সেজন্য আমি দুই চুলাই দুইটা পাতিলে দুধ দিয়ে দিয়েছি। একটা আমি লাচ্চা সেমাই রান্না করব আর একটা আমি লম্বা সেমাই রান্না করব দুধ দিয়ে। আর আমি লম্বা সেমাইটা একটু ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে সেমাইটা গলে যায় না আর সেমাইটা কিন্তু খেতেও ভালো লাগে। সেমাইটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেমাইটা ভালো করে একটু ভেজে নিয়ে তারপর আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেমাইটা দেওয়ার পরে 2-3টা বলক আসলে কিন্তু আমি চুলাটা অফ করে দিব, কারণ এই সেমাইটা হতে বেশি সময় লাগে না। তো সেমাইগুলো সব দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি ভালো করে বলক চলে আসা পর্যন্ত। আর লাচ্চা সেমাই রান্না করার জন্য অন্য একটি চুলা আমি দুধ বসিয়ে দিয়েছি আর দুধটা ভালো করে জাল করে নিব। দুধটা ভালো করে জাল করে নিলে আমি দুইটা ডিশে ঢেলে নিচ্ছি। আর এখন আমি সবগুলো মশলা উঠিয়ে নিচ্ছি, কারণ এই মশলা থাকলে আমার কাছে খেতে ভালো লাগে না। আর এবার আমি লাচ্চা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইটা দেওয়ার সময় অবশ্যই দুধটা একটু চেক করে নিতে হবে, কারণ বেশি গরম দুধে সেমাইটা দিলে সেমাইটা গলে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো দুধটা আমি হালকা একটু ঠান্ডা করে তারপরে আমি সবগুলো সেমাই দিয়ে দিয়েছি। আর এবার আমি পরিমাণ মতো একটু ঘি দিয়ে দিব। তো আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, তো দুইটাই 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবারে আমি লাস্টে একটু ঘি দিয়ে দিই, কারণ ঘিটা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে আর খেতে অনেক টেস্টি হয়। আর এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। আর এবার চলে আসলাম চুলায়। তো আমি আগেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম নুডলস রান্না করার জন্য, আর পানিটা বলক চলে আসছে। আর এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ম্যাগি নুডলসটা রান্না করব, আর নুডলসগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর এখন আমি নুডলসগুলো সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নিব। আর আবারও আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর আমি নিয়েছি ডিম। তো আমি 8 প্যাকেট নুডলস রান্না করবো, আর এই জন্য আমি 8টা ডিম নিয়েছি। তো ডিমগুলোকে আমি ফেটিয়ে নিচ্ছি একটু লবণ দিয়ে। আর এখন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এখন আমি ডিমগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন আমি ডিমগুলো কিভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি একটা বাটিতে ডিমগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর এবার আমি আবারও চুলায় কড়াই দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি।
পেঁয়াজ আর মরিচটা আমি তেলে একটু ভেজে নিচ্ছি। তো আমি হালকা পরিমাণে একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আর ডিমটাকে দিয়ে আবার আমি পেঁয়াজ আর মরিচের সাথে একটু ভেজে নিচ্ছি। তো ভালো করে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব ম্যাগি মশলা। তো আমি যে নুডলস দিয়েছি সেটার মধ্যে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি কেটে একটা বাটিতে নিয়েছি, আর সেই মশলাগুলোই আমি সব দিয়ে দিচ্ছি। আর এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব নুডলস। নুডলস একটু মশলা বেশি না হলে আমার কাছে খেতে ভালো লাগে না। তো এখানে আমি এক্সট্রা আরও 4 প্যাকেট ম্যাগি মশলা ব্যবহার করেছি, আর আরও কিছু উপকরণ দিয়েছি যা যা আসলে লাগে নুডলস রান্না করতে, তো সেগুলোই দিয়ে আমার নুডলস রান্না কমপ্লিট করেছি। আর এখন আমি চলে এসেছি সেমাইটা ডেকোরেশন করার জন্য। আর আমি সেমাইগুলোকে বাটিতে ঢেলে নিয়েছি। তার এই সেমাইগুলো কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব। আর আজকে যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতে যাব, তো এই জন্য আমি সব সেমাই টামাই রান্না করেছি আর সবগুলো আমি বাটিতে ঢেলে নিয়েছি। সেমাই, নুডলস যা যা নিব সবগুলো আমি বাটিতে ঢেলে নিয়েছি। তো আমি এই রান্নাগুলো আমি বাসা থেকে রান্না করে নিয়ে যাচ্ছি, আর ওইখানে যে আমি আরও রান্না করব। তো এখন হলো বাপ ছেলে নামাজ পড়তে যাবে, তো তারা পাঞ্জাবি পরেছে আর এখন একটু আতর দিয়ে নিচ্ছে। আমার ছেলেকে রাত্রে বলেছিলাম যে বাবার সাথে নামাজ পড়তে যাবা, তো সকাল সকাল উঠবা। তো সে আজকে কিন্তু সকালেই ঘুম থেকে উঠে গেছে। তো দুই বাপুতে গোসল করে তারা পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে নামাজ পড়তে যাওয়ার জন্য। মুরব্বীরা বলে থাকেন ঈদুল ফিতর নামাজ পড়তে যাওয়ার আগে ছেলেদের শ্যামে খেয়ে বাসা থেকে বের হতে হয়। তো সেজন্য আমি খুব সকাল সকাল উঠে শ্যামাই রান্না করে ফেলেছি, আর তারা মিষ্টিমুখ করে বাপ ছেলে এখন নামাজে যাচ্ছে। আর এখন আমি বাকি কাজগুলো সেরে নেব। তো আমি গোসল করে নিয়েছি, আর গোসল শেষ করে এখন আমি কবুতরকে খাবার দিয়ে দিয়েছি। তার বাপ ছেলে নামাজ পড়ে চলে এসেছে, আর আমার ছেলেকে আমি পাঞ্জাবিটা চেঞ্জ করে দিয়েছি কারণ তার গরম লাগতেছিল। আর এখন আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, আর একটা সিনজি নিয়ে নিয়েছি, আর সিনজিতে এখন উঠে পড়েছি। আর আমার শ্বশুরবাড়িতে চলে এসে কিন্তু আমি রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। এসে আমি রোস্টের জন্য সব মশলা বেটে নিয়েছি, আর সব কিছু ধুয়ে টুয়ে আমি রান্না চড়িয়ে দিয়েছি। আর এক চুলায় আমি মাংস রান্না করতেছি আর আরেক চুলায় রোস্ট। আর এগুলো হয়ে গেলে আমি পোলাও বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু ঈদের দিন, তো ভালো মন্দ রান্না তো করতেই হবে। রান্না বান্না শেষ করে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, আর এখন আমরা বের হয়ে গেছি বাসার উদ্দেশ্যে, যেহেতু বিকেল হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আর আজকে যেহেতু বিকেল হয়ে গেছে, তো সেজন্য আমরা কোথাও বের হব না। আর এখন বাসায় যেয়ে আরও কিছু কাজ আছে সেগুলো শেষ করব।
তো ফাইনালি বাসায় চলে এসেছি। ছেলের বাবা গেছিল দোকানে ঠান্ডা আনার জন্য, আর আমরা এখানে ওয়েট করতেছিলাম। তো আজকের ঈদ কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে জানাই ঈদ মোবারক। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।